সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি পহরডাঙ্গা গরুর হাটে। পহরডাঙ্গা গরুর হাট হলো নড়াইল জেলা কালিয়া উপজেলার ভিতরে। এই হাটটি প্রতি রবিবার বসে। এখানে দারুণ দারুণ গরু আসে, এরে গরু, গাই গরু, বকনা গরু, সব ধরনের গরু এখানে আসে। আমি এখন আছি এই এরে গরুর এলাকায় বা ষাঁড় গরুর এলাকায়। এই যে একটা ষাঁড় গরু আমার সামনে দেখা যাচ্ছে, খুব দারুণ একটা ষাঁড় গরু। আজকের এই বাজারের সবচাইতে বড় এই ষাঁড় গরুটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় একটু বড় আর গরু আইসে আজকের? থাকলে বলেন, সেইখানে যাই। আপনি বললে হবে না, এরা বলবে। এটা কি বড় আছে না এর চাইতেও আছে?
বড় বড়।
এইটাই সবচাইতে বড় গরু আমার মনে হয়। আচ্ছা, আপনার এই সবচাইতে বড় গরুটা এটা কয় দাঁতের? চার দাঁত। একটু জোরে বলো, ওনার দিক তাকাইও না, আর না পারলে উনি বলুক, উনি তো মূল মালিক, আমি চিনি, তুমি ওনার লোক।
মালিক কিটা?
আচ্ছা, এখন আপনি বলেন কথাটা, পারবেন না সবাই কোথায় বলবে। আচ্ছা, এখন এই যে আপনার এই ষাঁড় গরু,
আরে ও পারবে না, আপনি বলেন। হ্যাঁ বাবু, তুই এখন তুই এখন বল।
না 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 না, পারবে পারবে পারবে,
বলেন বলেন, সমস্যা।
সমস্যা কি বললি?
না না, এটা বলতে হবে, বলছেন অনলাইনে যাবে, একটু জোরে সরে বলতে হবে। দারুণ একটা আকর্ষণ না এটা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ আকর্ষণের কাজ করবা।
এই যে আপনারা বলেন যে আমি তো দেখলাম এটা এর চাইতে বড় গরু এসে আছে।
ওই যে বলতিছে, ওই যে
আমার তো না শোনা,
ও না, চোখ তো আছে দুইটা, এটার চাইতে বড় গরু দেখতে নাই।
ওটা মনে হয় 110-15, 110-15 হবে।
হ্যাঁ, কি কয় আমি বা কই কি আর উনি বা কি?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আচ্ছা, এখন এর মূল মালিককে আমি তাকে দেখতে, আমার দর্শকেরা আমিও দেখ।
আমি
মূল মালিক আপনি, আপনার নাম কি?
শাহ আলম শেখ।
শাহ আলম। তুমি কয়টা গরু নিয়ে আসছো?
দুটো আড়িয়ে।
দুইটা। ওইটার এইটা তোমার?
হ্যাঁ,
আচ্ছা, এইটা একটা দারুণ, এটা কোন জাতের?
এটা পাকিস্তানি সাইজ।
পাকিস্তানি ক্রস, এই তো।
সারা জীবন তো কলি গেলে কিছু পালাম না।
পাকিস্তানি করস তাই কও।
আচ্ছা, এখন এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁতের বয়স বেশি না দর্শক, অল্প বয়স, এগুলা অনেক বড় হয়, দুই দাঁত মাত্র। তুমি এটা কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছে দর্শক। আজকে বড় গরু যেটা 2,20,000 টাকা দাম চাচ্ছে। তোমার মনে হয় আনুমানিক, আমরা তো আর মাফি নাই, একটা চোখের আন্দাজ আছে। আমার বয়স কত হবে? আমি যদি আমার বয়স 20 বছর হবে, ধরি কিনে তোমার ওই রকমের আনুমানিক বলো কয় মন মাংস হইতে পারে?
আনুমানিক 300 কেজি আছে।
300 কেজি, 6 মন, 8 3 করে 60, 7.5 মন। তুমি বলছো 7.5 মন, আমি আন্দাজ করছি যে 8 মনের উপরে হবে।
7.5 মন ওভার আছে। ওই আমি
হ্যাঁ, আমি তাই মনে করছি। হ্যাঁ, 300 প্লাস আছে।
300 কেজি প্লাস।
আচ্ছা দর্শক,
এটা কি গাই গরু না আড়ি গরু? আড়ি গরু।
আচ্ছা এখন এই ওল ধরিয়ে দেখেন কত বড় ওল দুলতিছে, আপনি দেখেন না চোখ নেই?
ক্যামেরার সামনে ওলটা ধরেন তো।
ও ওল ধরা লাগবে না,
আর যত বড় ওল রংটা লাগাইছে, রং লাগাইছে তো ভালো।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। এরা কেনার জন্য ঘুরতেছে দর্শক, এরা কেনার জন্য এরা দাম বলতেছে।
হ্যাঁ, এই ক্যামেরার সামনে ওলটা ধরেন।
আচ্ছা, আপনি
আমরা আরো পাঁচটা কিনবো, আরো কিনছি সাইড দিয়ে, আরো কিনবো।
কিনবেন তো? আপনার কত হলে বেচবেন বলেন?
200 হলে বিক্রি হবে।
2 লক্ষ হলে বিক্রি হবে দর্শক। তাতে 25,000 টাকাও পরে, 25,000 পরে মনে হয় নাকি? 25,000 মন পরে। আচ্ছা, এরা কেনার জন্য ঘুরতে, আপনি কেনার জন্য ঘুরতেছেন?
আমরা সাইডটা কিনছি।
আচ্ছা, এইটা কত বলছেন?
দাম আমি বললে কেবল আসছি আপনি।
2 লাখ হলে ওনারা বেচবে। এখন আপনারা কেউ নেবেন 2 লাখ টাকা আছেন?
না না, আমরা এখন
তাহলে 2 লাখ 1, 2 লাখ 3 দিয়ে দিই আমি।
আমরা এখন নেবো না আপাতত।
টাকা কি আপনি দেবেন আমাকে? আমরা তাহলে কিনে নিয়ে যাই।
না না, আচ্ছা, আমরা 2 লাখ দাম চাচ্ছি, 2 লাখ হলে বেচবো।
আপনি ভিড় দেন, আপনি কই আপনি ভিড় দিয়ে দেন।
আপনারা কত পারবেন কে এই মুহূর্তে হয়ে থাকে ভিডিওর সামনে?
ওই নিরঞ্জন পারে নাকি ও নেবে তো হইতে নাকি।
না, এখানে তো অনেক ব্যাপারই আছেন, একজনে বলিয়ে ফেলান শুনি, কত দেবেন বলেন, দেখ পারি নাই যেতে।
সব চলে গেল, দেখছো? এক দাঁড়াল না, কেউ কিনবে না, সব এমনি আইছে।
মানে ভিডিও দেখতে, হ্যাঁ?
হ্যাঁ, চলি দেওয়া যায় 150।
এত সোজা কোন সাহসে বলেন 150?
গাই গরু এত কমে কিনে নিয়ে যাবা?
এত কমে দাম বললে কি হয় দর্শক? 2 লক্ষ টাকা দাম চাচ্ছে আমার মনে হয়।
ওইটা নাকি ওই যে যেটা খেদাই নিচ্ছে ওইটি?
আচ্ছা, আপনার এইটা আসলে কত হলে দিতে পারবেন আমার দর্শকেরা জানতে পারুক যে এর নিচে আর হবে না, এর নিচে বেচবে না, আমিও জানি।
200 হলে বিক্রি হবে না, নিচে বেচার কোনো লাইন নাই।
যে যতই কথা বলুক, দালালের তো আর অভাব নাই আপনার এই হাটে।
না না না, সিটারের অভাব নাই।
দালাল এবং সিটার অভাব নাই এই হাটে।
ওই সিটারে যে দুটি ওই যে ওই কোনায় ওই যে
আপনিও তো একটা সিটার
আমি ফিরাই সিটারের মধ্যে
না, মহা সিটার না, আপনি সর্দার।
আল্লাহ বোধ তুই এদিকে
দর্শক,
কোথায় তুই ক্যামেরার সামনে দাঁড়া।
হ্যাঁ, না না না, বড় সিটার হলে এই হাটে দর্শক, আর এরা ভদ্রলোক।
এই যে ক্যামেরার সামনে দাঁড়া, এই ক্যামেরার সামনে দাঁড়া, এই সিটার দাঁড়া।
আপনাদের ধন্যবাদ আপনার সঠিক বাজার দর জানাবার জন্য। দর্শক, খুব সুন্দর। ওই গরুটার কাছে আসেন দর্শক, এটার দাম জানানো হলো।
ভাই এদিকে আসেন।
আপনার গরু তো দুইটা সমান, আমি তো এবার আসি নাই।
না, এটা বড়।
তাই এতক্ষণ কি বললাম, এতক্ষণ কি বললাম? এটা কথা বেচবেন বলেন?
এটা চা দাম 300 আর বিক্রি হবে একবার 2.5 লক্ষ টাকা দিয়ে।
2.5 লক্ষ হইলে বেচবেন, এর নিচে না। আচ্ছা, এই দুইটা কত হইলে দিবেন বলেন? 4.5, 400-তে বেচবেন না, 4.5 লাখ টাকা হইলে এই দুইটা দেবে দর্শক।
450 হলে বিক্রি হবে। না
দেখেন কি সুন্দর গরু, কি সুন্দর গরু দর্শক, দেখার মতো গরু। আমি এইরকমের গরু, আমি আসলে কথা কি আপনারা হাসবেন না, আমি এত বড় গরু দেখেছি কিন্তু এটা ছোট, অল্প ছোট
শাহিওয়াল তাদের বিরাট গরু, আজকের বাজারের সবচেয়ে বড় গরু শাহিওয়াল গরু।
তাই গরু। আচ্ছা, মোটা তাজা। তোমার কি ফার্ম আছে? ফার্ম?
না না, আমরা ব্যাপারী।
তুমি কি এই কিনে গরু মোটা তাজা করো? সত্য কথা কও,
না না, কিনে বিক্রি করি।
তুমি কিনছো কবে এই দুইটা?
কিনছি 2 দিন আগে।
2 দিন আগে কিনছো দর্শক, 2 দিন আগে কিনছে এই পাকিস্তানি ক্রস।
শাহিওয়াল করো। পাকিস্তানি
সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল। বিভিন্ন রং হয় গরু, সাদা এইটা এই রং, আর লাল হয় বেশি, লাল রঙের বেশি। তোমাকে ধন্যবাদ এবং হাজার সালাম। তুমি সুন্দরভাবে কথা বলছো এবং সুস্থ মস্তিষ্কে তুমি এই ভিডিওটা তৈরি করতে আমাকে সহায়তা করছো। তোমাকে হাজার হাজার সালাম আমার দর্শকের পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে সালাম জানাচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।